কারণ মুমিন হওয়ার জন্য ধৈর্যবান, নামাজি, ফরহেজগার, মুত্তাকিন, সলিহীন হওয়া হচ্ছে জরুরি। আব্বাজি মুসলমান আমার, আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতা ফিল জান্নাত। যদি কোনো ব্যক্তি আল্লাহর জন্য পৃথিবীর বুকে যদি একটা মসজিদ নির্মিত করে দেয়, ইতিপূর্বের বক্তা আপনাদের মাঝে বলতেছিলেন, যদি ব্যক্তিগতভাবে আপনি আপনার নিজের জন্য কিংবা নিজের আল আওলাদের জন্য কিংবা নিজের ব্যক্তিগত আপনার প্রপার্টির জন্য আল্লাহর ঘর মসজিদ যদি আপনি নির্মিত করেন, এটা আপনার জন্য আপনার বৃথা হয়ে যাবে। কিন্তু চলুন আব্বাজি মুসলমান আমার, হযরতে উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার হাদিস আপনার বর্ণনা করলেন, আন উসমান ইবনে আফফান ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতা ফিল জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী আমার বলেছেন, ব্যক্তিগত করার জন্য নয়, যদি আল্লাহর জন্য, আল্লাহকে রাজিমান্দির উদ্দেশ্যে পৃথিবীর বুকে যদি কোনো ব্যক্তি মসজিদ নির্মিত করে, তো আল্লাহর নবী বলেন আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা উঁচু ঘর বানিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আব্বাজি মুসলমান আমার, আপনারা মসজিদের উন্নতি প্রকল্পে jalsa দিয়েছেন, এই মসজিদের রক্ষণাবেক্ষণা, মসজিদের দায়িত্ববান সোচ্চার হওয়ার জন্য আপনাদেরকে অত্যন্ত সক্রিয় হতে হবে। মিল্লাতে ইসলামী আমার পৃথিবীর বুকে হযরতে ওসমানে গানি, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৎসহ হযরতে ফারুক আযম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত যত নবী ও রাসূল আপনার পৃথিবীর বুকে আজকে মসজিদের জন্য আপনার কিনা উম্মাত উম্মাতানদেরকে সক্রিয় করেছেন, এর বাদাউলতে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের নসিবে, তাদের আমলে ইহ জগতে মঙ্গলময়ের বার্তা দিয়েছেন এবং কিয়ামতের আপনার সকাল পর্যন্ত ময়দানে মাহশারে কঠিন দিনে এই মসজিদ আপনার জন্য সাদকায়ে জারিয়া হয়ে দাঁড়িয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মিল্লাতে ইসলামী আমার, এবার আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, হে ইমানদার বিশ্বাসীগণ, তোমরা আমি আল্লাহ পাকের কাছে চাও, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেব। শর্ত হলো নামাজ এবং ধৈর্য সহকারে আমি রব্বুল ইজ্জাতের কাছে চাইতে হবে। এবার চলুন আব্বাজি মুসলমান আমার, পৃথিবীর বুকে আজকে নামাজের পরজগিরিতা দেখিয়ে নামাজের আপনার কি না কায়েম করার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে কে কিভাবে চেয়েছে। আব্বাজি মুসলমান আমার, পৃথিবীর বুকে একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, ইনার নাম বলা হয়েছে হযরতে শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকার। আপনার কিনা গঞ্জে শাকার বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি এ আপনার ফরিদউদ্দিন গঞ্জে শাকার। আপনার পৃথিবীর বুকে যখন নামাজ আপনার প্রাথমিকভাবে আপনার কিনা শুরু হননি, নামাজ আপনার তার জন্য ফরজ হয়নি, এমত অবস্থায় তিনার আম্মি জান হযরতে ফরিদউদ্দিন গঞ্জে শাকারকে নামাজের জন্য তাকিদ করতে আরম্ভ করেছে, নামাজের জন্য তালকিন করতে আরম্ভ করেছে। আফসোস হায়রে মুসলমান, আমরা আমাদের ছেলে মেয়েকে নামাজের জন্য তাকিদ করতে শিখলাম না, নামাজের জন্য মসজিদের দিকে ধাবিত করতে জানলাম না। আমরা অনেকে আছি নামাজ যারা পড়ে আলহামদুলিল্লাহ, আর যারা নামাজ পড়ে না এরা নিজের গার্জেন হওয়ার পরে নামাজকে কায়েম করতে আপনার কিনা পারেনি, তো ছেলে মেয়েদেরকে কি করে নামাজের তালকিন করবে? ঠিক কিনা? নামাজ গার্জেন অনেক আছে পড়ে না। আল্লাহ পাক পড়ার বোঝার তৌফিক আতা করুন। কথা বলতে পারি। একটা মেয়ে বেনামে পঞ্চাশ টাকা দিয়েছে। আব্বাজি মুসলমান আমার, আজকে পৃথিবীর বুকে আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, আর দাইসু লা ইয়াদখিলুল জান্নাত, দাইসু ব্যক্তি কখনো জান্নাত পাবে না। মিল্লাতে ইসলামী আমার, দাইসু বলতে কে? দাইসু হলো সেই ব্যক্তি যে আপনার একজন ফ্যামিলির মেম্বারশিপের সর্দার হওয়ার পরে নিজের ছেলে মেয়েদের প্রতি সোচ্চার হলো না, নিজের আপনার কিনা বিবির প্রতি সোচ্চার হলো না, নিজের পরিবারের প্রতি সোচ্চার হলো না, আপনার শরীয়তের আলোকে আলোকময় জীবন আপনার তাদেরকে দিল না, ওই ব্যক্তি হচ্ছে আপনার ইনা দায়ুস। আমাদের মাঝে অনেক আপনার ইনা দেখা যায় যে নিজে আপনার নামাজ পড়ে না, নিজের রুজি রোজগারের জন্য কোথা আপনার কিনা চেন্নাই মুম্বাই পাড়ি দেয়, কিন্তু নিজের বাল বাচ্চার রুজি জোগানোর জন্য দেশ থেকে দেশান্তর হয়ে যায়। তারপরে আপনার কিনা জিন্দেগিটা আমরা কিনা কবর পর্যন্ত নিয়ে যায়। কিন্তু শুনে রাখুন আব্বাজি মুসলমান আমার, পৃথিবীর বুকে যখন আপনার মতের ঘন্টা বেজে যাবে, পৃথিবীর বুকে কখন আপনার জন্য আপনার কবরের ডাক পড়ে যাবে এটা আপনি কখনো বলতে পারবেন না। এই জন্য আপনাকে এটাই চিন্তা করতে হবে আব্বাজি মুসলমান আমার, হতে পারে আজকের এশারের আজানটায় আপনার জন্য হয়তো শেষ আজান, আগামী সকালবেলা ফজরের আজান শুনতে পাবেন কিনা এর কোনো আপনার কোনো গ্যারান্টি নাই। মিল্লাতে ইসলামে আমার, এই জন্য নামাজ পড়ুন, নামাজ পরিবারের প্রতি কায়েম করুন, নিজের আল আওলাদকে নামাজের বার্তা দেন, নামাজের দিকে আল্লাহর ঘর মসজিদের দিকে নিয়ে যান। মিল্লাতে ইসলামে আমার হযরতে শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকার বাচ্চাদের সময় বালকদের সঙ্গে অন্য অন্য বন্ধুদের সঙ্গে খেলারত অবস্থায় আছে। এবার ফরিদউদ্দিন গঞ্জে শাকারের আম্মি যান শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকারকে নামাজের জন্য আপনার কিনা বার্তা দিলেন, নামাজের জন্য সম্বোধন করলেন। অতঃপর শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকার বাচ্চা ছেলে জননী আম্মি জানকে বলতে আরম্ভ করেছে, আম্মি জান আজকে নামাজ আপনি পড়ছেন ঠিক আছে, আমি যদি পৃথিবীর বুকে নামাজ পড়ি এই নামাজের বাদলা সম্পর্কে, এই নামাজের বাদাউলত ইনআম সম্পর্কে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে কি দেবে? এবার শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকারের আম্মি জান আজকে গঞ্জে শাকার ফরিদউদ্দিনের আম্মি জানকে আপনার বলতে যখন আরম্ভ করেছে, শেখ ফরিদউদ্দিনের আম্মি জান বাচ্চা ছেলে ফরিদউদ্দিনকে শান্ত দেওয়ার জন্য, বাচ্চা ছেলেকে আপনার নামাজের দিকে ধাবিত করার জন্য বলেছেন, ওগো আমার বৎস শুনে রেখে দাও, যদি তুমি আল্লাহর জন্য নামাজ পড়ো, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই নামাজের বাদাউলতে তোমাকে মিষ্টি দেবে, তুমি মিষ্টি খেতে পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সান্ত্বনা দেওয়ার জন্য শেখ ফরিদউদ্দিনের আম্মি জান আল্লাহর ওলি বাচ্চা ছেলে অবস্থায় ফরিদউদ্দিনকে যখন নামাজের কথা বলেছে, এবার ফরিদউদ্দিন গঞ্জে শাকার আপনার নামাজ পড়তে আরম্ভ করলেন। আর আপনার ফরিদউদ্দিনের আম্মি জান যখন আপনার শেখ ফরিদউদ্দিন নামাজ কায়েম আপনার নামাজের মুসাল্লায় দাঁড়াতেন, ওই মুসাল্লার কর্নার পিছনে শেখ ফরিদউদ্দিনের আম্মি জান একটা ছোট্ট চিনির পুরিয়া করে আপনার কিনা ওই মুসাল্লার পিছনে রেখে দিতেন। শেখ ফরিদউদ্দিন নিজ মনে নামাজ পড়তেন, আর নামাজ শেষে মুসাল্লার কোনা উল্টে যখন দেখতেন আপনার এরা চিনির পুড়িয়ে আছে, শেখ ফরিদউদ্দিন তৃপ্তি সহকারে নামাজ আদায় করতে, নামাজের দিকে ধাবিত হতে। এবার একের পর এক দিন কেটে যায়, মাস কেটে যায়। একদা শেখ ফরিদউদ্দিনের আম্মি জান নিজের ব্যক্তিগত কাজে আপনার কিনা আপনার ব্যতিব্যস্ত থাকার কারণবশত আজকে ফরিদউদ্দিনের আম্মি জান ওই ফরিদউদ্দিনের মুসাল্লার পিছনে আপনার দেখুন চিনির পুড়িয়া অন্য অন্য দিন যেইভাবে মুসাল্লার নিচে আপনার ইনা রাখতেন, ওই দিন নিজের ব্যক্তিগত ব্যতিব্যস্ততার কারণে আজকে ফরিদউদ্দিনের আম্মি জান ওই মুসাল্লার পিছনে অন্য দিনের নাই চিনের পুরিয়া রাখতে আপনার কিনা ভুলে গিয়েছে। এবার আল্লাহ পাক আল্লাহ তাআলা কি অনুগ্রহ করছেন দেখুন, আল্লাহ পাক কিভাবে আপনার কিনা ফরিদউদ্দিনের তামান্না মাকসাদ পূরণ করছেন দেখুন। হযরতে ফরিদউদ্দিন গঞ্জে শাকার আপনার অন্য অন্য দিন নামাজ দেয় আপনার কিনা মুসাল্লাই ঠিক আছে, কিন্তু আপনার ফরিদউদ্দিনের আম্মি জান অন্য অন্য দিন যেইভাবে আপনার কিনা চিনি দিত, এই চিনি দেওয়ার ঘটনাটা হযরতে ফরিদউদ্দিন গঞ্জে শাকার আপনার নিজের বন্ধুদের সম্মুখে আজকে ফরিদউদ্দিনের চিনি পাওয়ার বিষয়টা অন্য অন্য আরো অনেক বন্ধুদের মাঝে যখন আপনার শেয়ার করে দিয়েছে, যখন চিনির ঘটনাটা আপনার ব্যক্ত করে দিয়েছে, এবার ফরিদউদ্দিনের আপনার কিনা আম্মি জান এবার অন্য অন্য দিন যখন চিনির পরিয়া দেওয়ার জন্য আপনার সক্রিয় হন, ওই রকমই আপনার চিনির পরিয়া দিতে যাবে। তো দেখা গেল হযরতে ফরিদউদ্দিন গঞ্জে শাকার শুধু আপনার কিনা একাই নামাজের জন্য দাঁড়িয়েছে সেটা নয়, আপনার এলাকার বহু আপনার বন্ধু বান্ধবদেরকে নিয়ে আপনার ফরিদউদ্দিন গঞ্জে শাকার এবার নামাজের মধ্যে চিনির মশাল্লা আপনার কিনা উঠিয়ে দেওয়ার পরে যখন চিনি দেয় ওই রকম ছোট্ট চিনির পরিয়ায় প্রয়োজন মিটে যায়। এবার ফরিদউদ্দিন গঞ্জে শাকারের আম্মি জান চিন্তায় চিন্তামগ্ন হলো, আজকে আমার ফরিদউদ্দিন শুধু একাই নামাজে দাঁড়িয়েছে সেটা নয়, অন্য অন্য বন্ধুদেরকে নিয়ে আপনার ফরিদউদ্দিনের আপনার কিনা নামাজ আজকে দাঁড়িয়েছে। এবার সমস্ত বন্ধুদেরকে প্রয়োজন কি করবে, এই জন্য ফরিদউদ্দিনের আম্মি জান আল্লাহ পাক সুবহানাহু তাআলার কাছে হাত উত্তোলন করে বলতে আরম্ভ করেছে, ওয়াতু ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ওগো রব্বুল আলামিন, আপনি হচ্ছেন ইজ্জতের মালিক, আপনি হচ্ছেন জিল্লতের মালিক, দ্বিধায় আপনি আজকে আমার ইজ্জত রক্ষা করে দিন। হযরতে শেখ ফরিদউদ্দিনের আম্মি জান যেই আপনার রব্বুল ইজ্জতের কাছে এই ফরিয়াদ করে দেওয়া, সঙ্গে সঙ্গে আপনার কিনা ফরিদউদ্দিন তৎসহ অন্য অন্য বন্ধুরা যখন নামাজ পরিসমাপ্ত করেছেন, এবার সমস্ত বন্ধুরা যখন নামাজের মুসাল্লা উত্তোলন করে দেখতেছে আজকে অন্য অন্য দিন ফরিদউদ্দিনের আম্মি জান ছোট্ট চিনির পুরিয়া রাখতো, এবার ফরিদউদ্দিনের আম্মি জান আপনার লক্ষ্য করলেন সমস্ত বন্ধুদের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার বড় বড় চিনির বস্তা ওই মুসাল্লার পিছনে রেখে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ইনাম, নামাজ যদি পড়েন পৃথিবীর বুকে আপনি কিনা মঙ্গলময় হবেন, পরকালে আপনার দুর্বর্ণ চেহারা হবে। বিল্লাতে ইসলামী আমার এই রকম ভাবে আপনার পৃথিবীর বুকে যারা তাকওয়া পরহেজগিরিতা অর্জন করেছেন ইনাদের আপনার কিনা ইহ জগতে পর জগতে উভয় জগতে আপনার কিনা খায়ের ভালাই হয়েছে। একবার দুরূদ পড়ি আল্লাহুম্মা সাল্লি।
ওয়ালা আলে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আব্বাজি মুসলমান আমার, আজকে পৃথিবীর বুকে এ তাকওয়া পরহেজগিরিতা অর্জন করেছেন মাযহাবের শ্রেষ্ঠ ইমাম ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। তাকওয়া পরহেজগিরিতা, খোদাই ভীরতা। পৃথিবীর বুকে ইমামে আযম আবু হানিফা জগৎ বিখ্যাত আপনার ইনা ইমাম ছিলেন তিনি, মাযহাবের শ্রেষ্ঠ ইমাম ছিলেন তিনি। পৃথিবীর বুকে ইমাম আযম কত আল্লাহ পাকের খোদাই ভীরুতা আপনার কিনা অর্জন করেছেন, আল্লাহ পাকের কত আপনার কিনা ভয় ভীতি নিজের মধ্যে আপনার কিনা সক্রিয় করেছেন। দেখুন, এ ইমামে আযম বিশ্ববিখ্যাত একজন আপনার কিনা ব্যবসায়িক ছিলেন। এ ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আপনার পৃথিবীর বুকে কত মালদারের অধিকারী ছিলেন। এ ইমামে আযমের সন্নিকটে আজকে অন্য অন্য ব্যবসায়িকেরা যারা ইমামে আজমের হতে আপনার নিম্নবিত্তের মালদার ব্যক্তি ছিলেন, ইনারা ইমামে আজমের হতে আপনার পয়সা কার্জ নিত, পয়সা ধার নিত, আর ইমামে আজমকে সময় সাপেক্ষে ওই টাকা আপনার পরিশোধ করে দিতেন। এত বড় আপনার মালদার ব্যক্তি ছিলেন ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। এ ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আপনার যাদেরকে টাকা পয়সা ব্যবসার জন্য ধার দিতেন, এবার ওই আপনার যারা ঋণগ্রস্ত ব্যক্তিরা ইমামে আজমের হতে টাকা ধার নিতেন, ওই ব্যক্তিরা সময় সাপেক্ষে যখন ইমামে আযম রহমাতুল্লাহ আলাইহির সম্মুখে আপনার দেখা হতো, সালাম মুসাফা করত, আজকে মহব্বতের আলাপ আলোচনা করতেন। কিন্তু আব্বাজি মুসলমান আমার, এমন কিছু ব্যক্তি ছিলেন যারা ইমামে আজমকে আপনার আগের মতো সালাম কালাম করতেন না। এই বিষয়ে ইমামে আযম আপনার দর্শন করলেন, উপলব্ধি করলেন যে অন্য অন্য দিনের ন্যায় আমাকে সালাম করে না, আমার সঙ্গে মহব্বতের আলাপ আলোচনা করেন না। এই জন্য মাযহাবের ইমাম ইমামে আযম আবু হানিফা আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে আরজি রাখেন, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি ইমামে আযম কি কোনো আপনার দোষ করলাম? এই এই সমস্ত আমার আত্মীয় পরিজনেরা যারা আমার হতে টাকা ধার নেয়নি, তারা আগের মতো সালাম মুসাফা সাক্ষাৎ করে না, এর কারণটা তো আমি বুঝতে পারি না। ইমামে আযম আপনার কিনা ওই ব্যক্তিদেরকে সম্বোধন করে বললেন, বলে ওগো আমার ভাই, ইতিপূর্বে আপনি আমার সঙ্গে কথোপকথন করতেন, মহাব্বতের আলাপ আলোচনা করতেন, এবার আমার সঙ্গে দেখা হলে বিনা সালাম কালামে চলে যান, আমি তো ঘটনা কিছু বুঝতে পারি না। এবার ইমামে আযম বলতে আরম্ভ যখন করেছেন, ওই ব্যক্তিগুলো ধার পরিশোধ করতে পারেনি। এই জন্য ইমামে আজমের সন্নিকটে লজ্জাজনকভাবে অপমান অপদস্থ হবে মনে করে ইমামে আজমের সম্মুখে ওই আপনার ধার ঋণগ্রস্ত ব্যক্তিরা ইমামে আজমের সম্মুখে যেতেন না। এই জন্য ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আপনার কিরা ওই সমস্ত ঋণগ্রস্ত ব্যক্তিদের লক্ষ্য করে বলল, ওগো আমার ঋণগ্রস্ত ব্যক্তিরা শুনে রেখে দাও, তোমরা আমি ইমামে আজমের হতে যে টাকা তোমরা ধার নিয়েছো সময় সাপেক্ষে পরিশোধ করতে পারোনি, এতে আমার কোনো দুঃখ নাই, আমার এই জায়গাটাতে দুঃখ হলো বেশি, আমার সঙ্গে ভ্রাতৃত্বটা দিনের পর দিন তোমরা আজকে লুপ্ত প্রায় করে দিচ্ছ, দিনের পর দিন তোমরা আজকে মিটিয়ে দিচ্ছ, এটা আমি ইমামে আজমের জন্য অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত আপনার কিনা বিপজ্জনক, অত্যন্ত নিন্দনীয়। এ বিল্লাতে ইসলামে আমার ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে সম্বোধন করতেন আর চক্ষু যুগলে পানি গড়িয়ে গড়িয়ে তাদেরকে এটাই বোঝাতে চাইতেন, ভ্রাতৃত্ব হলো বড় জিনিস, ভ্রাতৃত্ব আপনার কিনা প্রেমের বাগান সাজিয়ে দেয়, ভ্রাতৃত্ব আমাদেরকে আল্লাহ আল্লাহ রাসূল পর্যন্ত পৌঁছে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ইমামে আযম ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে এটাই বোঝাতে চেয়েছেন যে দেরিও যদি হয় আমার ঋণ পরিশোধ করতে, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার সঙ্গে সালাম কালামটা বন্ধ করে দিয়েছো, এটা আমার জন্য অত্যন্ত কষ্টদায়ক। আব্বাজি মুসলমান আমার, ইমামে আযম আবু হানিফা কত তাকওয়া পরহেজগিরিতা অর্জন করেছিলেন দেখুন। হযরত ইমামে আযম দাওয়াত বাড়ি যাওয়ার জন্য কর্মচারীকে বললেন, ওগো আমার কর্মচারী ভাই, আজকে ক্যাশ বাক্সের টাকাগুলো হিসাব করে দাও, আজকে এইখানে চল্লিশ হাজার মতো ক্যাশ বাক্সে টাকা রয়েছে, হিসাব করে আপনার কিনা দেখা গেল। এবার ইমামে আযম আপনার ওই কর্মকর্তাকে বললেন, ওগো আমার কর্মকর্তা ভাই, আমার যে আপনার কাপড়ের দোকানে দুটো কাপড় আছে, আপনার দুটো কাপড় ফাটা বিধা আছে, এই ফাটা চটা কাপড় দুটো অন্য অন্য কাপড়ের নাই তুমি আজকে বিক্রয় করে দিবে না, এই ফাটা কাপড় দুটো অন্য অন্য কাপড়ের চাইতে পাঁচ টাকা কম দরে বিক্রি করবে। দুটো কাপড়ে যেমন আপনার কুড়ি টাকা দাম হয়, এবার এই দুটো কাপড় ফাটা এবং বিধা থাকার কারণবশত পাঁচ টাকা কম দরে ইমামে আযম ওই কর্মকর্তাকে বিক্রির বিষয়টা বলে গেলেন, কিন্তু আপনার মাযহাবের ইমাম ওই স্থানান্তরিত হওয়ার পরে ওই আপনার ইমামে আজমের কর্মকর্তা এবার ভুলবশত অন্য অন্য কাপড়ের ন্যায় আপনার দশ টাকা দরে বিক্রি করে দিয়েছে। এবার মাযহাবের ইমাম দাওয়াত বাড়ি আসার পরে আপনার হিসাব করে দেখা গেল, মাযহাবের শ্রেষ্ঠ ইমামের আদর্শ দেখুন। হে আব্বাজি মুসলমান আমার, পৃথিবীর বুকে আপনার মাযহাবের ইমাম ওই কর্মকর্তাকে বলতে আরম্ভ করেছে, ওগো আমার কর্মচারী ভাই, এই যে ক্যাশ বাক্সের টাকা আমি তোমাকে চল্লিশ হাজার টাকা হিসাব করে আপনার কেনা দিয়ে গিয়েছি, আর এইখানে দশটা টাকা বেশি হয়, কারণটা কি? কি মাল বিক্রি করেছো, কার কাছে বিক্রি করেছো, এটা কি তুমি বলতে পারো? বলে এত বড় ব্যবসা, এত বড় বাজার হাট, কত মানুষ আপনার কিনা এসেছে আর গিয়েছে, কার কাছে বিক্রি করেছি এটা আমার জন্য বলা সম্ভব নয়। এবার মাযহাবের ইমাম ইমামে আযম আপনার চক্ষু যুগলে পানি গড়িয়ে গড়িয়ে পড়তে আরম্ভ করেছে। আব্বাজি মুসলমান আমার, তাকওয়া খোদাই ভীরুতা পরহেজগিরি তাকার নাম। এবার মাযহাবের ইমাম চক্ষু যুগল দিয়ে যখন গড়িয়ে গড়িয়ে পানি পড়তে আরম্ভ করেছে, আর চিন্তা মগ্ন হলো, যদি কার কাছে ভুলবশত এই আপনার কিনা বাড়তি টাকা বিক্রি যদি হয়ে যায়, এটা আমার জন্য, আমি ইমামে আযম এটাকে হালাল মনে করি না। এই জন্য মাযহাবের ইমাম কি করছেন দেখুন, চল্লিশ হাজার টাকা আপনার দশটা টাকা বেশি হওয়ার কারণবশত হিসাব যখন মেলাতে পারলেন না, বলে আমার ক্যাশ বাক্সের সমস্ত টাকা সমস্ত গরিব মিসকিনদের মাঝে সাদকা করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। মাত্র দশ টাকা বেশি হওয়ার দরুন আব্বাজি মুসলমান আমার, এবার দশ টাকা আপনার বেশি হওয়ার কারণবশত সমস্ত ক্যাশ বাক্সের টাকাগুলো মাযহাবের ইমাম গরিব মিসকিনদের মাঝে সাদকা করে দিলে। তারপরে রব্বুল ইজ্জাতের কাছে আপনার হাত উত্তোলন করে কাঁদতে আরম্ভ করেছে, ওগো রব্বুল আলামিন, আমি ইমামে আজমের এই কৃতিত্ব তুমি রব্বুল ইজ্জাতের কাছে কতটুক মকবুল হয়েছে আমি ইমামে আজম বলতে পারি না। অতঃপরে আপনার সেই ক্রেতা যে আপনার দুটো কাপড় ক্রয় করে নিয়ে গিয়েছিল, আপনার ফাটা থাকার কারণবশত ইমামে আজমের সম্মুখে আসার পরে ফিরিয়ে দিতে আর বলতে আরম্ভ করেছে, ওগো মাযহাবের শ্রেষ্ঠ ইমাম, এই আপনার কাপড় আপনার ফেরত দিন। ইমামে আজম আপনার আরো কাঁদতে আরম্ভ করেছে। এবার ওই ক্রেতা ইমামে আজমের চক্ষু যুগল গড়িয়ে পানি পড়ার বিষয়টা দর্শন করার পরে বলতে আরম্ভ করেছেন, হুজুর আপনার কাপড় আর ফেরত দিতে হবে না, দয়া করে আপনি আপনার চক্ষু যুগলের পানি গড়া বন্ধ করে দিন, আপনি আপনার কান্না বন্ধ করে দিন, আমার কাপড় আপনাকে ফেরত দিতে হবে না, আপনি আমার কাপড় আমায় দিন।
আর দয়া করে আপনি আপনার চক্ষু যুগলের পানি বন্ধ করে দিন। এবার মাযহাবের ইমাম ওই আপনার কিনা ক্রেতাকে লক্ষ্য করে বলতে আরম্ভ করেছে, ওগো আমার ক্রেতা ভাই, আমি ইমামে আযম তোমার কাপড় ফেরত দেওয়ার জন্য কান্না করি না, আমি এই জন্য কাঁদি বেশি, কাল কিয়ামতের দিনে যদি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি ইমামে আযমের বিষয়ে বলে, ওগো আজকে ইমামে আযম তোমার আপনার কিনা আমলের মধ্যে বিধা আছে, তোমার আমলের মধ্যে ফাটা আছে, এই শরণাপন্নে আমি ইমামে আযম এই জন্য গড়িয়ে গড়িয়ে কাঁদতে আরম্ভ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। কি তাকওয়া পরহেজগিরিতা। আব্বাজি মুসলমান আমার, পৃথিবীর বুকে যারাই তাকওয়া পরহেজগিরিতা অর্জন করেছে, আল্লাহ পাকের খোদাই ভীরুতা আজকে অবলম্বন করেছে, আল্লাহ পাক পৃথিবীর বুকে তাদের কখনো আজকে বাজ্জতি করেননি।